এই সমস্ত কেসে ইন্ধন দেওয়ার জন্য তিনি দায়ী। তাদের মধ্যে ম্যাচুরিটি নেই। যেখানে দেখছেন এই ধরনের গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে, এটা অ্যাভয়েড করা যেত না, এটা স্কিপ করা যেত না। jadavpur বিশ্ববিদ্যালয়ে আপনারাই এ সমস্ত বাড়াচ্ছেন, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা লাটে তুলে দিয়েছেন, আর যত মাওবাদীদের আখড়া বানিয়েছেন, আরবান নকশালিস্টদের আখড়া বানিয়েছেন। দুজনেই বলছেন বিজেপির বিরোধিতা করতে হবে, সেই বিরোধিতা নিয়ে তুলকালাম কাণ্ড। ভাই, বিজেপির বিরুদ্ধে গিয়ে তো আপনারা যাদবপুরের মান সম্মান লাটে তুলে দিচ্ছেন। ভারতীয় জনতা পার্টি যদি আসতো না, এ সমস্ত দুদিনে আমরা ঠিক সোজা করে দিতাম। আপনারাই এ সমস্ত সেটিং করে চলছেন। আমার প্রশ্ন তৃণমূলের কাছে, সিদ্ধারা বলে কিছু আছে আপনার? মেরুদণ্ড বলে কিছু আছে? মেরুদণ্ড থাকলে এই পেছন পাশ দিয়ে লুকিয়ে চুরিয়ে দৌড়ে পালাতেন না। আপনারা সেদিন, যেদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে টার্গেট করেছিল এরা, সেদিন যদি একটা লোককেও অ্যারেস্ট করতেন তাহলে আজকে এই পরিস্থিতি দেখতে হতো না। তৃণমূল কংগ্রেস বাঁচিয়ে রেখেছে মাও মাকুদের। jadavpur পুলিশকে আমি বলি হারি, আপনাদের তো সাদা পোশাকে পুলিশ গেছিল ব্রাত্যবাবুর সাথে, তো ব্রাত্যবাবুকে হাঁটিয়ে বের করে নিতেন। আমি জানি একবার প্রেসিডেন্সিতে ঝামেলা হয়েছিল, তখন মুখ্যমন্ত্রী নিজে হেঁটে বেরিয়েছিলেন, কোনো ঝামেলা হয়নি, মারামারি হয়নি। একটা বাচ্চা ছেলে সে শুয়ে পড়েছে গাড়ির সামনে, আপনারা চালিয়ে দিলেন গাড়ি। এটা আপনাদের ম্যাচিওর অ্যাপ্রোচ। আর এবার যখন এই ঘটনা ঘটে গেছে, এবার গ্রেপ্তার করুন, অ্যারেস্ট করুন, যারা এগুলো মাথা, যারা পেছন থেকে ইন্ধন দিচ্ছে তাদের ধরুন, অ্যাকশন নেবেন না, বাঁচিয়ে রাখবেন। যত বৃক্ষ বাঁচিয়ে রাখবেন, বুঝবেন রাজনৈতিকভাবে তারা তত আক্রমণ করবে। এসএফআই এসএফআই এরপর ছাত্র ধর্মঘট ডেকে দিয়েছে। এরা এসএফআই ছেলে, যে অর্গানাইজেশনের ছেলেরা এসব করেছে তারা এসএফআই এর, শুধু এসএফআই ছেলেরা ছিল। আপনারা jadavpur বিশ্ববিদ্যালয়ে এই মাওমাকুদের বাঁচিয়ে রেখেছেন কেন? রাজনৈতিকভাবে প্র্যাকটিক্যালি মেরে দেওয়ার কথা আমি বিশ্বাস করি না। আমি বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিকভাবে এদেরকে বাঁচিয়ে কেন রেখেছেন? আচ্ছা, প্রশ্ন করতে পারেন যে আমি এই অভিযোগ মিথ্যে অভিযোগ করছি, আপনারা বাঁচিয়ে রাখেননি। তাহলে আমাকে উত্তর দিন যে আপনাদের ব্লক প্রেসিডেন্ট সাঁকরাইলের অমৃত বসুর ছেলে অভিনব বসু এসএফআই নেতা হয়, আপনারা জানতেন না? আপনাদের নলেজে নেই? নলেজে নেই নাকি জেনেও অস্বীকার করছেন নাকি? দেখুন, যাদবপুরে যে ঘটনা ঘটলো ঠিক সে নিয়েই দু একটি কথা বলবার জন্য একটু লাইভে এলাম। অনেকদিন পর লাইভে এলাম, কিন্তু লাইভ হয়ে jadavpur নিয়ে বলা খুবই জরুরি বলে আমার মনে হলো আজকে, তাই লাইভে পৌঁছলাম।
Jadavpur বিশ্ববিদ্যালয়ে আমি জানতে চাই সরাসরি তৃণমূল কংগ্রেসের কাছে যে সাঁকরাইল ব্লকে আপনাদের তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট অমৃত বসুর ছেলে তিনি অভিনব বসু, তিনি কি করেন, কোন দল করেন, যাদবপুরে এসএফআই এর সাথে তার কি সম্পর্ক, তিনি এসএফআই এর কোন পোস্টে আছেন, আজকে কেন তিনি ব্রাত্য বসুর সাথে ব্রাত্য বসুর মানে বিরুদ্ধে এই লড়াইয়ে এই আন্দোলনে সামিল হয়েছেন? আমি জানতে চাই যে কেন তৃণমূল কংগ্রেসের এটা নলেজে ছিল না? তৃণমূল কংগ্রেস অমৃতবাবুর বিরুদ্ধে কি অ্যাকশন নেবে, আদৌ কি কিছু নেবে? আমি এই প্রশ্নটা কেন করছি? এই প্রশ্নটা করছি একটাই কারণে, কারণ তৃণমূল কংগ্রেস তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং সমগ্র তৃণমূলের তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস এবং অরূপ বিশ্বাসের তৃণমূল কংগ্রেস, এদের সবার কাছে আমার একটা প্রশ্ন যে আপনারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই মাওমাকুদের বাঁচিয়ে রেখেছেন কেন? রাজনৈতিকভাবে প্র্যাকটিক্যালি মেরে দেওয়ার কথা আমি বিশ্বাস করি না। আমি বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিকভাবে এদেরকে বাঁচিয়ে কেন রেখেছেন? আচ্ছা, প্রশ্ন করতে পারেন যে আমি এই অভিযোগ মিথ্যে অভিযোগ করছি, আপনারা বাঁচিয়ে রাখেননি। তাহলে আমাকে উত্তর দিন যে আপনাদের ব্লক প্রেসিডেন্ট সাঁকরাইলের অমৃত বসুর ছেলে অভিনব বসু এসএফআই নেতা হয়, আপনারা জানতেন না? আপনাদের নলেজে নেই? নলেজে নেই নাকি জেনেও অস্বীকার করছেন, নাকি তলে তলে এ সমস্ত জিনিস বাঁচিয়ে রেখেছেন? সিপিএম কে বাঁচিয়ে রেখেছেন কেন? ভারতীয় জনতা পার্টিকে টার্গেট করবার জন্য। আচ্ছা, ভারতীয় জনতা পার্টিকে টার্গেট করতে গিয়ে অতি বামপন্থী মাও, যারা সরাসরি বলেন বন্দুকের নলি ক্ষমতার উৎস, যারা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করেন, তাদেরকে এনকারেজ করছেন। আমার আশ্চর্য লাগলো শুনে, আমি অবাক হয়ে গেলাম মাননীয় শিক্ষামন্ত্রীর বক্তব্য। তিনি কি বললেন? বললেন আমরা এখানে যে কর্মসূচি নিয়েছিলাম সেই কর্মসূচি কেন্দ্রীয় শিক্ষানীতির বিরুদ্ধে ছিল। মানে ওনার প্রচ্ছন্ন বার্তা যে আমি তো বিজেপির বিরুদ্ধে এখানে আন্দোলন করতে এসেছিলাম, তোমরা আমার বিরুদ্ধে বিক্ষোভ কেন দেখাচ্ছ? সিদ্ধারা বলে কিছু আছে আপনার? মেরুদণ্ড বলে কিছু আছে? মেরুদণ্ড থাকলে এই পেছন পাশ দিয়ে লুকিয়ে চুরিয়ে দৌড়ে পালাতেন না। আপনারা সেদিন যেদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে টার্গেট করেছিল এরা, সেদিন যদি একটা লোককেও অ্যারেস্ট করতেন তাহলে আজকে এই পরিস্থিতি দেখতে হতো না। তৃণমূল কংগ্রেস বাঁচিয়ে রেখেছে মাও মাকুদের। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শেল্টার এরিয়া তৈরি করেছে এরা, এরা চুপ করে বসে আছে, তার জন্য আজকে এই অবস্থা। আমি জানতে চাই রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার প্রশাসনিক প্রধানের কাছে যে কেন যারা সরাসরি আপনাকে আক্রমণ করে, ব্যক্তিগতভাবে যারা রাজনীতির বিরুদ্ধে, যারা মনে করেন বন্দুকের নলি ক্ষমতার উৎস, যারা মৃত্যু নিয়ে রাজনীতি করেন, তাদের মতো রাজনৈতিক মানে কর্মকাণ্ডওয়ালা আমি তাদেরকে হচ্ছে সমাজ বিরোধী মনে করি, তাদেরকে কেন আপনারা রাজনৈতিকভাবে অ্যাড্রেস করছেন না, ছেড়ে রেখে দিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়?
আমার প্রশ্ন সরাসরি আপনার কাছে, আমার প্রশ্ন সরাসরি রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে। অবশ্য হ্যাঁ, উনি আজকে এটা বলেছেন যে ভারতীয় জনতা পার্টির সরকার যদি থাকতো তাহলে এইসব জিনিস করতে পারতেন? পারতেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, পারতেন না। যে কোনো মূল্যে এই সমস্ত জিনিস আমরা বন্ধ করে দিতাম। যেমন অন্যান্য ইউনিভার্সিটিতে এসব বন্ধ করেছি। যারা স্বামী বিবেকানন্দের মূর্তিকে অপমানিত করেছিল জেএনইউতে, তারা যাদবপুরেও এখনো পর্যন্ত এই সমস্ত জিনিস প্ল্যান করে বসে আছেন। আচ্ছা, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, ব্রাত্যবাবু বলছেন আমি পুলিশ নিয়ে যাইনি, পুলিশ নিয়ে যাইনি। তা আপনার যে গাড়িটা ওই ছেলেটার উপর দিয়ে চালিয়ে দিয়েছে সেটা তো পুলিশেরই গাড়ি ছিল, সে তো আপনারই স্কট কার ছিল। পুলিশ নিয়ে যাবেন কেন? আপনি বামপন্থী লোক, আপনার বামপন্থী মানসিকতা, আপনি পুলিশ নিয়ে jadavpur বিশ্ববিদ্যালয়ে ঢুকবেন কেন? আপনার ছাত্র পরিষদের প্রেসিডেন্ট কোথায়? তার লোকজন কোথায়? তারা যে এত হই হই করে ইউনিট তৈরি করেছিল তারা কোথায়? হাওয়া হয়ে গেছে। আপনার বাড়ির লোকেরা সব এসএফআই করছে, এসএফআই বড় বড় নেতা হয়েছে, ফুল সেটিং। আর বড় বড় কথা, jadavpur বিশ্ববিদ্যালয়ের সম্মান এই আপনাদের লড়াইয়ের জন্য আজকে নষ্ট হচ্ছে। আজকে আপনাদের রাজনৈতিক হচ্ছে অবস্থান তৈরির জন্য আপনারা ওখানে সভা করতে গেছেন। আমি জানতে চাই আপনার কাছে, একটি বিশ্ববিদ্যালয় কি রাজনৈতিক সভা করার জায়গা? আগে যেমন বিভিন্ন স্কুল বন্ধ করে দিয়ে সিপিএম সভা করে বেড়াতো, বিভিন্ন হচ্ছে শিক্ষক সংগঠন এবিটিএস সভা হতো ক্লাস বন্ধ করে দিয়ে, আপনারাও সেই পথে শুরু করে দিয়েছেন। আপনারাও সেই রকম রাজনৈতিক কর্মকাণ্ড করছেন। jadavpur বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বন্ধ, এই সমস্ত আপনাদের হচ্ছে আর মারামারি হচ্ছে। আরে এরা কখনো অন্য কোনো মতকে সমর্থন করে না। আমার মনে আছে বুদ্ধাইনা ট্রাফিক জ্যাম এরা বন্ধ করে দিয়েছিল। এক শ্রেণীর মাও, এক শ্রেণীর মাকু, যারা পড়াশুনোর সাবজেক্ট থেকে একশো কিলোমিটার দূরে গিয়ে গাঁজা আর এই সময় ব্যস্ত হয়ে পড়েছে, তারা এই সমস্ত কাণ্ড কারখানা করছে। আমি জানতে চাই যে কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ ফ্র্যাঙ্কেনস্টাইন তৃণমূল কংগ্রেস আপনারা যাদবপুরে তৈরি করেছেন। আপনারা মাওবাদীদেরকে প্রশ্রয় দিচ্ছেন, আরবান নকশালিস্টদের প্রশ্রয় দিচ্ছেন। সেই আরবান নকশালিস্টদের প্রশ্রয় দিচ্ছেন বলে আজকে যাদবপুরে এই ধরনের ঘটনা ঘটছে। একটা ছেলের মৃত্যু হয়ে গেল এর আগে র্যাগিং এ, এখনো পর্যন্ত জাস্টিস দিতে পারলেন না। এরপরে এখনো পর্যন্ত jadavpur বিশ্ববিদ্যালয়ে হচ্ছে, আমার এখনো মনে আছে যে কনভোকেশনে রাজ্যপাল গেলে আপনাদের প্রশাসনিক সহযোগিতা পাওয়া যায় না। আজকে কেন্দ্রীয় কোনো মন্ত্রী এলে আপনারা প্রশাসনিক সহযোগিতা করেন না। বিরোধী দলনেতার উপর যারা আক্রমণ করেছিলেন তাদের একজনকেও আপনারা গ্রেপ্তার করেননি। আমার মনে আছে বুদ্ধায়না ট্রাফিক জ্যামের সময় আমাদের যে নেত্রীরা গিয়ে যাদবপুরে হচ্ছে বিক্ষোভ দেখিয়েছিলেন, তাদের বিরুদ্ধে যারা এই সমস্ত কাণ্ড কারখানা নাচন কুদন করতে নেমেছিলেন তাদের বিরুদ্ধে আপনারা কোনো অ্যাকশন নেননি। আপনারাই তো বাঁচিয়ে রেখেছেন। আপনাদের যে অপদার্থ মন্ত্রী, যেটি এখন জেলে, পার্থ চট্টোপাধ্যায়, যখন শিক্ষামন্ত্রী ছিলেন তার দায়িত্বেই এখানকার সিপিএম এর বাড়বাড়ন্ত।
তিনি নাকতলায় ওখানে নির্বাচনে জিতবেন বলে jadavpur বিশ্ববিদ্যালয়টা ছেড়ে রেখে দিয়েছেন সিপিএমকে। এবং আরেক পার্থ, আমি বলছি এই ঘটনার পেছনে পুলিশ যদি তদন্ত করে, ওখানকার ওই জুটা বলে যে শিক্ষক সংগঠন, তার নেতা পার্থবাবুর নাম আসবে, তার মাথা রয়েছে এর পেছনে, তার জন্যই এ সমস্ত কাণ্ড কারখানা হচ্ছে। পুরো বিশ্ববিদ্যালয়কে স্যানিটাইজ করুন। আমার বক্তব্য, যদি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভেতরে পুলিশ ক্যাম্প থাকে, তাহলে এই বিশ্ববিদ্যালয় কি অন্য গ্রহাণু থেকে এসছে? এখানে কেন থাকবে না? এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন কেন হবে না? ওইটিতে যখন সকাল থেকে এই ধরনের গন্ডগোল হচ্ছিল, তখন ব্রাত্যবাবু ফেরত চলে আসেননি কেন? কেন তিনি কনফ্রন্টেশনে জড়িয়ে পড়েছেন? তিনি এই মারামারিতে ইনভলভ হয়েছেন। আজকে তো এই এফআইআর তার বিরুদ্ধে হয়েছে। আর ওই কংগ্রেস নেতা, তার বিরুদ্ধে একশো সতেরোটা অভিযোগ, ওম প্রকাশ মিশ্র, তিনি বড় শিক্ষক। আমার প্রশ্ন, এই সমস্ত কেসে ইন্ধন দেওয়ার জন্য তিনি দায়ী? তাদের মধ্যে ম্যাচুরিটি নেই? যেখানে দেখছেন এই ধরনের গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে, এটা অ্যাভয়েড করা যেত না? এটা স্কিপ করা যেত না? jadavpur বিশ্ববিদ্যালয়ে আপনারাই এ সমস্ত বাড়াচ্ছেন, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা লাটে তুলে দিয়েছেন, আর যত মাওবাদীদের আখড়া বানিয়েছেন, আরবান নকশালিস্টদের আখড়া বানিয়েছেন। দুজনেই বলছেন বিজেপির বিরোধিতা করতে হবে, সেই বিরোধিতা নিয়ে তুলকালাম কাণ্ড। ভাই, বিজেপির বিরুদ্ধে গিয়ে তো আপনারা jadavpur এর মান সম্মান লাটে তুলে দিচ্ছেন। ভারতীয় জনতা পার্টি যদি আসতো না, এ সমস্ত দুদিনে আমরা ঠিক সোজা করে দিতাম। আপনারাই এ সমস্ত সেটিং করে চলছেন। আমার প্রশ্ন তৃণমূলের কাছে যে কেন আপনাদের লজ্জা করে না যে আপনাদের শিক্ষামন্ত্রীর এইটুকু সামলানোর ক্ষমতা নেই? আপনারা আবার বড় বড় ইভেন্ট নিয়ে কথা বলেন। আজকে এই যে আন্দোলন, তিন ঘন্টা ধরে রাস্তা অবরোধ, আজকে অনুপবাবুরা রাস্তায় নেমে এইসব বলছেন যে এক মিনিটে দখল করে নেবো। দখল করার ক্ষমতা আছে নাকি? না ইচ্ছে আদৌ আছে? ইচ্ছে থাকলে ঘর থেকে শুরু করুন, সাকলার ব্লক প্রেসিডেন্টকে সরিয়ে দিন দেখি, তখন প্রমাণিত হবে যে তৃণমূল আর সিপিএম এসব সেটিং এ নেই, দুজনে এক মুদ্রার এপিট ওপিট নয়। আমি জানতে চাই যে সাকলারের ব্লক প্রেসিডেন্টের ছেলে ওখানকার এসএফআই রবীন্দ্রবাবু নেতা কিনা, বলুন স্পষ্ট করে জানান, অ্যাকশন নিন। ঘরে বসিয়ে রেখেছেন সিপিএম, তারপর আবার বড় বড় কথা। jadavpur বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার পরিবেশ লাটে তুলছেন আপনারা। আপনাদের চলে যাওয়া উচিত। আপনারা জাতীয় শিক্ষানীতির সমালোচনা না করে নিজেদের কাজে মন দিন। শিক্ষামন্ত্রী যদি পলিটিক্স না করে নিজের কাজে মন দিতেন, তাহলে আজকে এই পরিস্থিতি তৈরি হতো না। আর পুলিশকে আমি বলি হারি, আপনাদের তো সাদা পোশাকে পুলিশ গেছিল ব্রাত্যবাবুর সাথে, তো ব্রাত্যবাবুকে হাঁটিয়ে বের করে নিতেন। আমি জানি একবার প্রেসিডেন্সিতে ঝামেলা হয়েছিল, তখন মুখ্যমন্ত্রী নিজে হেঁটে বেরিয়েছিলেন, কোনো ঝামেলা হয়নি, মারামারি হয়নি। একটা বাচ্চা ছেলে সে শুয়ে পড়েছে গাড়ির সামনে, আপনারা চালিয়ে দিলেন গাড়ি। এটা আপনাদের ম্যাচিওর অ্যাপ্রোচ। আর এবার যখন এই ঘটনা ঘটে গেছে, এবার গ্রেপ্তার করুন, অ্যারেস্ট করুন, যারা এগুলোর মাথা, যারা পেছন থেকে ইন্ধন দিচ্ছে তাদের ধরুন, অ্যাকশন নেবেন না, বাঁচিয়ে রাখবেন। যত বৃক্ষ বাঁচিয়ে রাখবেন, বুঝবেন রাজনৈতিকভাবে তারা তত আক্রমণ করবে।
এসএফআই এসএফআই এরপর ছাত্র ধর্মঘট ডেকে দিয়েছে। এরা এসএফআই ছেলে, যে অর্গানাইজেশনের ছেলেরা এসব করেছে তারা এসএফআই এর, শুধু এসএফআই ছেলেরা ছিল, তারা সব হচ্ছে মাওয়িস্টের ফ্রন্টাল অর্গানাইজেশনের ছেলেরা ছিল। কেন অ্যাকশন হবে না? কেন আরবান নকশালিস্টদের আপনারা প্রমোট করবেন যাদবপুরের বুকে? কেন পড়াশোনা ছাড়া এই সমস্ত কাণ্ড কারখানা প্রতিবার হবে? কেন এখানে শিক্ষার পরিবেশ নষ্ট হবে? আমি জানতে চাই আপনাদের কাছে। যাদবপুরকে শেল্টার এরিয়া বানাচ্ছেন, বাইরে কাজকর্ম করে যাদবপুরের মধ্যে ঢুকে পড়বে, হস্টেলে গিয়ে থাকবে। কারা এরা? কারা ঢুকছে রাত্রিবেলা? কেন এখনো পর্যন্ত আমি এই যে যাদবপুর বলতে গিয়ে মনে পড়লে যে রবীন্দ্র ভারতী, সেখানে ভিসিকে যেতে দেবে না তৃণমূলের একটা গোষ্ঠী। এই যে তৃণমূলের অফিস পুড়িয়ে দিয়েছে। আমার বক্তব্য, কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হবে একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে? তৃণমূল ওখানে রাজনীতি করতে যাবে কেন? এই রাজনীতি বন্ধ হওয়া উচিত। ভাই, ছেলেরা ছাত্ররা রাজনীতি করবে, তাদের মতো করে করবে। আপনি সারা বাংলা থেকে অধ্যাপক নিয়ে ওখানে সভা করতে গেছেন কেন? পায়ে পা দিয়ে ঝগড়া করতে গেছেন কেন? আমি জানতে চাই। সভা করার আর হল নেই, সারা বাংলায় অন্য কাউকে তো সভা করতে দেন না, আপনারাই সভা করেন সব হলে। তো বাইরে একটা হল নিয়ে করতেন, যাদবপুরের বাইরের দিকে হল ছিল সেখানে করতেন। আর ভিতরেই যদি মারামারি করতে যাবেন, গণতন্ত্র দেখাতে যাবেন, তাহলে আগে স্যানিটাইজ করুন, আগে মাওদের ধরুন, মাওদের রেখেও দেবেন, আবার বড় বড় কথা বলবেন। এ তো ব্রাত্যবাবুকে ভালোবাসার ছোঁয়া দিয়েছে ওরা। যেরকম ব্রাত্যবাবু এদেরকে লালন পালন করেছে শিক্ষামন্ত্রী হিসেবে, তাই জন্য তার পুরস্কার পাচ্ছেন এখন। আমরা এর তীব্র নিন্দা করছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যা হচ্ছে তা তৃণমূল সিপিএম সব এক, এরা টেস্টেড কেস। এদেরকে রেখে এখানে কোনো শিক্ষা ব্যবস্থার উন্নতি করা সম্ভবপর নয়। পুরো শিক্ষার প্রশাসনিক ব্যবস্থা এরা শেষ করে দিয়েছে। এখানে রাজ্যপাল, তিনি আচার্য, তিনি যেতে পারবেন না, বিক্ষোভ হবে। তখন তৃণমূল চুপ থাকে কেন? তৃণমূলের সরকার চুপ থাকে কেন? আমি জানতে চাই, কেশরার কেশরীনাথ ত্রিপাঠীজি গেছিলেন, জগদীপ ধনখড়জি গেছিলেন, আমাদের বর্তমান সিভি আনন্দ বোস যাবেন, গন্ডগোল হবে কেন? হবে কেন? এই সমস্ত জিনিসকে স্টেট গভর্নমেন্ট এন্টারটেন করবে কেন? মাওবাদীদেরকে প্রশ্রয় দেবে এখানে এই সমস্ত জিনিস করবার? আরবান নকশালিস্টরা এখান থেকে সোর্স পাবে কি করে? কেন পাবে? প্রথমত ম্যান পাওয়ার পাবে, দ্বিতীয়ত টাকা পাবে। আমি একজন ইতিহাসের অধ্যাপককে চিনি, তিনি এমনভাবে পড়ান যাতে রিক্রুটেড রিক্রুটমেন্টের প্রসেস শুরু হয়ে যায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে। মাওয়িস্টরা মাওয়িস্ট অর্গানাইজেশনের মধ্যে জয়েন করতে পারে ছেলেরা, তার জন্য তাদের ইনসিস্ট করা হয়। সেজন্যই তো বুদ্ধাইনা ট্রাফিক জ্যাম এনারা দেখতে দেননি, লোকে জেনে যাবেন বলে, লোকে এদের সত্য নিয়ে বাইরে আসবেন বলে। আমি অবিলম্বে দাবি জানাচ্ছি ব্রাত্যবাবুর কাছে যে এই সমস্ত নাটক ভনিতা এই সমস্ত বন্ধ করে প্রপার অ্যাকশন নিন, স্যানিটাইজ করুন যাদবপুর বিশ্ববিদ্যালয়কে, এখানে পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনুন। এটা রাজনীতি করার জায়গা না। আর মাওবাদীদের ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছেন, তাই ফলভোগ করছেন। নিজের ঘর সাফা করুন। ঘরে বসিয়ে রেখেছে এসএফআই এর নেতা, আবার বড় বড় কথা।